এটা হচ্ছে আমার বড্ডা, আর বড্ডা যাবে কলকাতা, আর আমরা এখন যাবো মালদ্বীপ। মালদ্বীপ থেকে আসার পথে ট্রেনে উঠে যাবে, আর আমরা বাড়ি চলে আসবো। তো যেহেতু আমাদের নিজেদের টোটো, ঠিক আছে, তো আমরা ভাগ করে করে আমরা ভাগ করে করে চালাবো। আর আমার এই বুনু কিন্তু টোটো চালাতে পারে, এই বুনু কিন্তু টোটো চালাতে পারে, ঠিক আছে। তো আমরা ভেবেছিলাম টোটো মনে হয় গ্যারেজে দিতে হবে, কারণ টোটোর এই পাশের যে চাকাটা, এই চাকাটা এত জাম হয়ে গেছিলো, ঘুরছিল না, আর প্রচণ্ড গরম। তো এটা হচ্ছে বিশ্রাম বাগান বাড়ি এটা, আর এখানে শুটিং মুটিং হয়।
হ্যাঁ হয়েছে তো।
এখানে নাকি একটা উত্তম কুমারের বই আছে, বইটার নাম আমাদের মনে পড়ছে না। কুড়ি টাকা করে টিকিট, আটজন মানুষ, আমরা এখন আটজন যাবো ভেতরে। চলো আসো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তোমাদের সৌমেন, তোমরা দেখছো সৌমেন অফিসিয়াল ব্লগ। আজ যাব টাকি, আর টাকির থেকে যাব মালদ্বীপ। তো আমরা সবাই আজকে ঘুরতে যাচ্ছি, আর ভাই বোনেরা সবাই রেডি হচ্ছে। আর এখানে দেখো দাদার মেয়ে টোটোর মধ্যে অলরেডি বসে গেছে ড্রাইভারের সিটে। আর আমরা যাব টোটোতে, আর যাব বাইকে। তো এখানে আমার দুই বুনু রেডি, এদিকে দাদা রেডি। আর দাদা কিন্তু ফিরবে না আমাদের সাথে, দাদা কিন্তু কলকাতা চলে যাবে।
মানি, ওগুলো মানি, মানি ডাকো, মানি ওই যে দিদি, মামার ডাকো, মামা, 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 আমি কি, আমি কি মানি বলো, মামি, মামি, মামি
মামি মানি না বলে মামি।
বলো, মামি, দিদি দেখো, দিদি।
এটা হচ্ছে আমার বড্ডা, আর বড্ডা যাবে কলকাতা, আর আমরা এখন যাবো মালদ্বীপ। মালদ্বীপ থেকে আসার পথে ট্রেনে উঠে যাবে, আর আমরা বাড়ি চলে আসবো। ওই দেখো বুনু, দেখো
ওকে ওখানে রেখেই আসবো।
এই বুনুকে, বুনুকে রেখে আসবি?
হ্যাঁ ওখানে, হ্যাঁ ওই যে
তুই থাকবি বুনু মালদ্বীপে? একটা ছেলে দেখে বিয়ে দিয়ে দেবো।
ওকে দুজনে ম্যাচিং ম্যাচিং করে যাচ্ছে।
আর টোটো চালানোর দায়িত্ব আমাকে দিয়েছে, টোটো চালাবো। ভাই টোটো চালিয়ে চালিয়ে বোর হয়ে যায়, তাই আমাকে দেয় টোটো চালাতে যখন ঘুরতে যাবো।
আজকে বোনরা টোটো চালাবে, দাদারা তো সবসময় চালায়।
তো যেহেতু আমাদের নিজেদের টোটো, ঠিক আছে, তো আমরা ভাগ করে করে আমরা ভাগ করে করে চালাবো। আর আমার এই বুনু কিন্তু টোটো চালাতে পারে, এই বুনু কিন্তু টোটো চালাতে পারে, ঠিক আছে।
আর আমার এই যে ভাই, ভাই কিন্তু সবসময় টোটো চালায় ব্যবসার জন্য,
কিন্তু এখন বর্তমানে হিরো।
ব্যবসার জন্য সবসময় টোটো চালায়, ওই কারণে আমার ভাই খুব এখন চালাবে না। আমার ভাই একটা প্যাশনেট কি জানো, আগে যখন ভিডিও করতাম ভাই কিন্তু ক্যামেরার সামনে মোটে আসতো না, খালি মুখ লুকাতো। আর এখন দেখো পোস্ট দিচ্ছে, বলেছি বলেছি আপনি আর দিচ্ছে, এখন পোস্ট দিচ্ছে দেখো। এখন ভীষণ ব্যাপার আমার ভাইয়ের, আমার ভাই এখন পোস্ট দিচ্ছে। আর আমরা অল্টারনেট করে গাড়ি চালাবো, টোটো চালাবো। এই দেখো দাদার মেয়ে নেমে গেছে, এ আবার কোথায় যাচ্ছে, এ কোথায় যাচ্ছিস?
চার চাকার ড্রাইভার তিন চাকার মানাচ্ছে।
আর আমার দাদা কিন্তু পপুলেশন চার চাকার ড্রাইভার, আর আজকে তিন চাকা চালাবে, আর সাথে আমি চালাবো। আর এই বুনু এখনো নামিনি, ম্যাডাম এখন ফোন ফোনে ব্যস্ত, ফোন টিপায় ব্যস্ত। চলো চলো চলো, গাড়ি ফাঁকা হয়ে গেছে। অতক্ষণ দাঁড়িয়ে থাকলে গাড়ি ফাঁকা হবে না তো কি, প্যাসেঞ্জার এখন বিরাট ব্যস্ত সবাই এখন। টাটা, চলো চলো। তো বাড়ির টোটো থাকলে ভাই আলাদা মজা, শুধু টোটো বলে নয়, যদি বাড়িতে একটা ফ্যামিলি গাড়ি থাকে তো ফ্যামিলি মিলে ঘুরতে যাবা, ভাই বোনেরা মিলে ঘুরতে যাবা, এর একটা আলাদা একটা আনন্দ, একটা এনজয়। তো আমরা যাবো এখন মালদ্বীপ। তো চলো এবার রাস্তায় দেখাবো তোমাদেরকে কত মজা হয় আর কত কি করি। তো চলো আমরা এখন রোডে উঠবো। আর আমাদের কিন্তু এখন সবাই এসে পৌঁছায়নি, তো সবাই আসার জন্য এখন অপেক্ষা করতে হবে এখন আমাদেরকে।
আমরা এখন বার হব, আর এখানে দাদার মেয়ে সামনে বসবে, সামনে জায়গাটা একটু ছোট আছে, তো সামনে কেন বসবে। আর পেছনে দেখো দুই বোনও ম্যাচিং করে জামা কাপড় পরেছে, তো ওরা দুজন ওখানে বসেছে, ভাই এই সাইডে বসেছে। আর এই পাশে দিদি দেখো, দিদি কিন্তু পেছনে বসেছে, স্কুটি যাচ্ছে, আর সামনে জামাইবাবু আছে, আর মধ্যিখানে দেখো দিদির মেয়েকে নিয়েছে। আর এই দিদির কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, তোমরা চাইলে দেখতে পারো। আর তারপরে আমরা এখান থেকে বার হচ্ছি, আর এখান থেকে বার হয়ে আমরা কিন্তু সোজা যাব মালদ্বীপে।
তো এখন আমরা এসেছি কাঠিয়াট মার্কেট।
চলে এসেছি টাকিতে, আর মাঝপথে রাস্তায় একটু প্রবলেম হয়ে গেছিলো, আর এখন আপাতত টাকিতে আছি। আর দিদি জামাইবাবু পেছনে পড়ে গেছে, তার জন্য দাঁড়িয়ে আছি টাকির এক সাইডে। ভেবেছিলাম টোটো মনে হয় গ্যারেজে দিতে হবে, কারণ টোটোর এই পাশের যে চাকাটা, এই চাকাটা এত জাম হয়ে গেছিলো, ঘুরছিল না, আর প্রচণ্ড গরম হয়ে গেছিলো এই চাকাটা ভেতরে, মানে হপের মনে কোনো সমস্যা ছিল। তো এখন এখানে দাঁড়িয়ে আছি, আর দিদি জামাইবাবুর জন্য আমরা অপেক্ষা করছি। টোটোটাকে সাইড করে চেক করলাম, চেক করে যখন আমি হপে হাত দিই দেখি এক সাইডে হপ গরম আর এক সাইডে হপ মোটামুটি গরম, মানে যেটা নর্মাল গরম থাকে। তো একটা সাইকেল গ্যারেজের ওখানে দাঁড়ালাম, মানে মোটর সাইকেল গ্যারেজে দাঁড়ালাম, দাঁড়িয়ে ওখান থেকে সামান্য মোবিল নিয়ে হপের ওখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিছুটা চালিয়ে আসার পরে দেখি অটোমেটিক দেখি জামটাকে ইজি হয়ে গেছে। তো এখন এখানে আমরা দাঁড়িয়ে আছি দিদি জামাইবাবুর জন্য। তা ওরা আসতে একটু সময় লাগবে, ওরা মনে হয় ওই সাইডে কোথাও দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তো ওরা আসা না অবধি আমরা এখনও যেতে পারছি না। তো আমরা এখন একটু টাকিতে এখানে একটু বসবো, তারপরে আমরা এখান থেকে আবার মালদ্বীপে যাব।
এখান থেকে আমরা কিন্তু বার হয়ে গেছি টাকির এখান থেকে, আর এই পাশ দিয়েই কিন্তু যেতে হবে। আর দিদি জামাইবাবু চলে এসেছিল, আর যাওয়ার সময় এখানে দিদি কিন্তু টোটোতে উঠেছিল, আর জামাইবাবু আর ভাই কিন্তু স্কুটি করে যাচ্ছিল। আর এইখানে দেখো গাড়িটা এসে দাঁড়িয়ে যাওয়ার পরে টোটোটা হালকা করে বার করতে সমস্যা হচ্ছিল। যাই হোক এখান থেকে বার হয়ে নিলাম। আর ডান সাইডে দেখো বাচ্চারা রয়েছে, আর কত সুন্দর বসার জায়গা করে রেখেছে। আর এখানে দেখো লেখা আছে I love taki. তো তোমরা কারা এখানে এসেছো এবং এই জায়গাটাকে অনুভব করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এই রাস্তা সোজা দিয়েই কিন্তু যেতে হবে মালদ্বীপ রিসোর্ট। আর তোমরা কিন্তু রাস্তা দিয়ে যদি যাও এই রাস্তা দিয়ে, তো তোমরা সামনেই দেখতে পাবে পোস্টারেই লেখা আছে মালদ্বীপ রিসোর্ট বলে এবং টিক চিহ্ন দেওয়া আছে।
হচ্ছে বিশ্রাম বাগান বাড়ি এটা। আর এখানে শুটিং মুটিং হয়।
হ্যাঁ হয়েছে তো
এখানে নাকি একটা উত্তম কুমারের বই আছে, বইটার নাম আমাদের মনে পড়ছে না। তো এটা হচ্ছে কোন উত্তম কুমারের বই আছে।
প্রচুর। এখানে এসে গাড়ি রাখতাম, ওখানে খেতাম। আর এই এই হচ্ছে সেই বাড়ি, আর একটা বাড়ি,
আর এখানে কিন্তু পোস্টারে কিন্তু দেখো দুবাই আছে, টাকি মালদ্বীপ রেস্টুরেন্ট।
এই বাড়িতে শ্বশুর বাড়ি, এই বাড়িটা বাপের বাড়ি, এরকম করেছিল। এই যে ওই যে দেওয়া রয়েছে দেখ, মঙ্গলদ্বীপ, মঙ্গলদ্বীপ নাকি যেন কি।
এই শুটিং এর সময় যে,
বিশ্রাম বাগান বাড়িতে একটি সিনেমা শুটিং হয়েছিল উত্তম কুমারের, সেটাই দাদা বলছিল। আর এখন যে তিন রাস্তার মোড়টা দেখছো সামনে, এখান থেকে কিন্তু তোমরা ডান দিকে যাবে। ডান দিকে গেলে কিন্তু তোমরা মালদ্বীপ রিসোর্টে যেতে পারবে।
তো এখানে দেখো আমরা এখানে সবাই দাঁড়িয়ে গেছে, এখানে সবাই চলে এসছে। আর এখানে হচ্ছে টোটো রেখে দিয়েছি। আর এখানে যেখানে টোটো রেখেছি টোটোর ভাড়া কিন্তু দশ টাকা, আর বাইকের ভাড়া কিন্তু পাঁচ টাকা। গ্যারেজে রেখেছি। আমরা এসছি পয়লা বৈশাখের দিন, আর এখানে কিন্তু টিকিট সিস্টেম আছে। আর এটা হচ্ছে মালদ্বীপের গেট, রিসর্ট, মালদ্বীপের রিসর্টের গেট এটা।
বাচ্চা টাকা দিস না, বাচ্চা কিসের সাতটা।
দাদা বলছিল বাচ্চাদেরকে টিকিট কাটতে হবে না। আমি এখানে জিজ্ঞাসা করাতে বললো যে পাঁচ বছরের বয়সের উপরে যদি হয় তাহলে টিকিট লাগবে। আমরা ছিলাম আটজন, তো আমরা কিন্তু আটটা টিকিটই কেটেছি আর টিকিটের মূল্য নিয়েছে কুড়ি টাকা।
কুড়ি টাকা করে টিকিট, আটজন মানুষ, আমরা এখন আটজন যাবো ভেতরে। চলো আসো। আর এটা কিন্তু প্রবেশ পথ, আর টিকিট কিন্তু আমাদের হাত থেকে নিয়ে নিয়েছে, আমাদের কিন্তু টিকিট দেয়নি হাতে আর। তো টিকিট নেওয়ার পরে আর এখানে যত সৌন্দর্য, আর এখানে সত্যি কথা বলতে আমি যতজনের মুখে শুনেছি যে এখানে নাকি সন্ধেবেলা না আসলে কিছুই ভালো লাগে না, তো সত্যি সন্ধেবেলাতে এখানে আসতে হবে। আর ঢুকেই বা সাইডে কিন্তু এমন কিন্তু পাখি দেখতে পাবে তোমরা, এখানে সব পাখি আছে। আর এদিকে দাদা দেখো ছবি তুলছে, বুনো ছবি তুলছে।
গেটের সামনে দিয়ে সোজা আসার পরে এটা কিন্তু ডান দিকে পড়বে। আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য পার্ক তৈরি করা হয়েছে, আর এখানে খুব সুন্দরভাবে বাচ্চারা আনন্দ করতে পারবে।
পার্কে অনেক মজা করার পরে আমরা এই সাইডটায় ঘুরতে আসলাম মালদ্বীপ রিসোর্টের ভেতরে। আর এর ভেতরে দেখো বোর্ডিং হচ্ছে। আর এই সাইডে দেখো ব্রিজের নিচে থেকে কিভাবে বার হচ্ছে দেখো, ওই দেখো। আর উঠে দেখো নাচবে দেখো। আর এখানে কিন্তু গান চলছিল, বক্স বাজছিল। আর এখানে এত সুন্দর পরিবেশটা কি বলবো, আর প্রচুর মানুষ এসেছিল, সত্যি অসাধারণ। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে এখানে একদিন আসবো। আর এই সাইডটা কিন্তু রিসোর্ট তো, তো এই সাইডে কিন্তু সুন্দরভাবে সাজিয়েছে। আর এই সাইডে কিন্তু তোমরা এখানে কিন্তু তোমরা রুমও ভাড়া পাবে, এখানে এখানে রুমও আছে। এই সাইডটা দেখতে পাচ্ছ যে রুমগুলো আছে, এগুলো ভাড়া দেওয়া আছে। আর এই এটা কিন্তু একদম সুন্দর করেছে ঝর্ণাটা। আর এই ঝর্ণাটা কিন্তু আমার খুব দারুণ লেগেছে। কিন্তু সমস্যা হচ্ছে এখানে ছবি তোলার চেষ্টা করেছিলাম, কিন্তু এখানে ছবি তুলতে পারিনি, কারণ এখানে যে ছবি তুলতে গেছি দেখি কালো আসছে, কারণ লাইটটা ঝর্ণার দিকে করে দেওয়া, তো এখানে ওই কারণে ভালোভাবে ছবি আসেনি। কিন্তু তোমাদেরকে বলবো কি, আমরা মালদ্বীপের রিসোর্টটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারিনি, তোমাদের আরো আর একদিন দেখানো হবে মালদ্বীপ রিসোর্ট, আর সেদিনকে পুরোটা কভার করা হবে। আর এখানে কিন্তু এই মেয়েটা দেখো একটু ছেড়ে দিয়েছিল দিদির মেয়েকে, ও আনন্দ করছিল, একটু নাচছিল, মজা করছিল ও, দেখো কি করে।
তো আমরা সবাই কিন্তু ওখান থেকে বার হয়ে গেছি মালদ্বীপ রেস্টুরেন্ট থেকে।
রিসর্ট।
আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
তো আমরা মালদ্বীপ রিসোর্ট থেকে বার হয়ে গেছি। তো খুব ভালো লাগলো এসে, আর প্রথমবার আসা এখানে ম্যাক্সিমাম সবাই প্রথমবারই এসছে আমার সাথে, আর আমিও প্রথমবার এসেছি। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
টাটা। টাটা।